এটা যদি নেন আপনি বাহাত্তর হাজার টাকা দাম, বাহাত্তর না আপনার জন্য সত্তর ফিক্সড, দুই হাজার কম, সত্তর সত্তর ফিক্সড।
হ্যাঁ, সত্তর,
এক লাখ পাঁচও না, ওখান থেকে আরও তিন হাজার ডিসকাউন্ট আপনার জন্য, এক লাখ দুই হাজার টাকা দাম আপনার জন্য।
এক লাখ দুই,
দুই চার মন ওভার না হইলে কোরবানির পরের দিন বা কোরবানির দিন বিকালে টাকা ফিরিয়ে দেবো। দেখেন পঁচাত্তর হাজার টাকা, জি পঁচাত্তর, ছিয়াশি হাজার টাকা দাম, পাঁচ মাস বাদ ছিয়াশি ছিয়াশি।
পঁচাত্তর, ছিয়াশি। আচ্ছা, দুই হাজার যদি ডিসকাউন্ট,
আমি যা বেচতে পারবো গাবতলী হাটে কেউ বেচতে পারবেন, এটা বুকে হাত দিয়ে বললাম আপনাকে, কারণ আমি তো হাট দিয়ে গরু কিনি না।
ঘটনা কি? হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মোরা আজকে চলে আইছি গাবতলী বরিশাল্লা ডোগায় সব থেকে ধামাকা অফার দেওয়ার জন্য বা ধামাকা অফার জানার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। দুই হাজার চব্বিশ কুরবানি ঈদের সব থেকে কম দামে বরিশাল্লা ডোগায় কুরবানির গরু আজকে আমরা আপনাদেরকে দেখাবো। দেখছেন মাশাআল্লাহ, এই পাশটাতে অনেকগুলো সুন্দর সুন্দর দেশাল একদম বরিশাল্লা খাস খাওয়ানো গরু মাশাআল্লাহ। কোনোটার থেকে কিন্তু কোনোটা দেখতে সুন্দর কম নয় এবং অসুন্দর নয়, মাশাআল্লাহ সবগুলো গরুই খুবই সুন্দর। এই গরুগুলো নিয়ে আসছে আমাদের গত বছর সম্ভবত আপনাদের মনে রয়েছে যে বরিশাল্লা ডোগায় ফারুক ভাইয়ের কথা, যে একদম উনি বেশ আলোড়ন সৃষ্টি করেছিলেন, কম দামে যে বরিশালের ডোগায় গরু পাওয়া যায় উনিই কিন্তু আমাদের প্রথম দেখিয়েছিলেন। তো আজকে আমরা ঠিক এক বছর পরে ভাইয়ের সাথে দেখা করব এবং তার গরুগুলো দেখাবো। সঙ্গে থাকেন, একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি
ইউসুফ ভাইরে দেখলাম এক বছর পরে উনি শুকাই গেছে।
জি,
আপনার স্বাস্থ্য তো উন্নত হয়েছে ভাই, ঘটনা কি?
এই তো ইনশাল্লাহ আছি আপনাদের দয়ায় ভালোই ইনশাল্লাহ।
হ্যাঁ ভালো আছেন?
জি জি,
না, শরীর দেখে বোঝা যাচ্ছে ভালো আছেন।
তাই না? কালকে তো সারা রাত্র ই করে আসছি, জায়গায় আইছি, এই জন্য একটু উইক লাগে আর কি। আল্লাহর রহমতে আছি মোটামুটি সুস্থ আপনাদের দোয়ায়।
আচ্ছা, কতগুলো আছে ফারুক ভাই আজকে?
বাইশটা নিয়ে আসছি।
বাইশটা।
জি, দুইটা অলরেডি করে ফেলছি, এখন পর্যন্ত ঘাস আর পানি কিছু খাওয়াইনি, এর আগেই দুইটা নিয়ে নিছে ইনশাল্লাহ।
কেনা বেচা করছেন কয়টা? হ্যাঁ, বাহ ভালো তো। কেমন কেমন হচ্ছে বেচা কেনা?
এই আল্লাহর রহমতে মোটামুটি ভালো, খুব ভালো।
ভালো ভালো হচ্ছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চলেন একটু বিসমিল্লাহ দিয়ে গরু দেখি ভাই। এই শুরু করি, হ্যাঁ প্রথম থেকে শুরু করি।
জি
আসে আসেন একটু আমরা দেখি।
জি,
জি বলেন ভাই, বলেন, বিসমিল্লাহ দিয়ে বলেন আর কি।
এটা এটা হলো চার দাঁত, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন দেখেন, দাঁত তো আমরা দেখতে সবসময় প্রস্তুত।
দেখাও দাঁতটা কি দেখাবো? এই যে দেখেন, এই যে প্রথম শুরু করলাম দাঁত দিয়ে, এটা হলো চার দাঁত।
একটু ক্যামেরায় দেখা যাক। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক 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 আছে। হ্যাঁ হ্যাঁ,
ওয়েট কি বলতে হবে?
ওজনটা একটু ধারণা দিয়ে দেন।
ওজন হলো নিট একশো কেজি ভাই।
একশো কেজি,
হ্যাঁ একশো দশ, একশো দশ করে আপনি বেচবো মানুষে, কিন্তু ওইটা না, নিট একশো কেজি ওয়েট, ঠিক আছে?
একশো কেজি।
জি একশো।
কত যাচ্ছেন ভাই?
আর মূলত আপনি বলার আগে বলি, আমি কিন্তু গরু ডোগা ছাড়া বানছি, দেখছেন দুই ইয়ার ড্রেনের মাঝখানে, বোঝা যায় না কিন্তু এইভাবে যে গরু কীভাবে কীরকম, ওটা একটু ভালোভাবে দেখাই দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একশো কেজি ওয়েট, হ্যাঁ মানে আমি বলি যেমন ডোগার কিন্তু আমি ডোগা পাইনি, ডোগা সব কিছু মানে ব্লক আমি পাইছি কি ডোগার মাঝখানটা নিচে, তারপরে বাঁশ পাই না, ওইভাবে নিয়ে বানছি আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে আপনি বলতে যাচ্ছেন মানে নিচু জায়গায় আর কি বেঁধে রাখছেন।
হ্যাঁ নিচু জায়গায় বানছি আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা বলেন কত চাচ্ছেন বলেন।
এটা বেচা কিনার দাম ভাইয়া ওইভাবে দাম চাই লাভ নাই, দাম আটাত্তর ফিক্সড, হ্যাঁ আটাত্তর।
আটাত্তর মানে কি চাওয়া দাম না বেচা দাম?
চাওয়া দাম না, বেচা দাম। চাইলাম তো বিরাশি, বিরাশি চাই লাভ নাই, আটাত্তর দাম ফিক্সড। দেখেন জি আটাত্তর।
আটাত্তর। দর্শক আটাত্তর হাজার টাকার গরু দেখেন, বরিশাল্লা গরু, কোনো ফিটমিট খাওয়ানো তো না।
দেখেন না না উইদাউট ফিট বসি নো। দেখেন জি
আটাত্তর। ঠিক আছে ফারুক ভাই, তারপরে যেটা আছে এটা
জি একটা দেখেন, এটা দেখো,
বলেন, এটা কয় দাঁতের ভাই?
এটাও চার দাঁত ভাই।
চার দাঁত।
জি
কেমন আছে ভাই?
এটা যদি আপনি নেন এটা রাখতে পারবো ছিয়াত্তর হাজার টাকা ফিক্সড আপনার জন্য।
ছিয়াত্তর।
জি ছিয়াত্তর। দেখেন গরু, হ্যাঁ
গোসের আইডিয়াটা কি ছোট করে দিবেন?
গোস এটা এটা একই হবে, একশো কেজি করে হবে।
একশো কেজি।
জি নিট একশো কেজি।
ছিয়াত্তর,
জি ছিয়াত্তর, ওটা সাতাত্তর, এক হাজার কম এটা দেখেন।
এটা এক হাজার কম আছে না?
জি এক হাজার কম।
আচ্ছা ছিয়াত্তর।
জি ছিয়াত্তর।
তারপর কি সুযোগ আছে ভাই?
না আর সুযোগ আমি তো তাহলে দুই হাজার করে বাড়াইছি আপনার জন্য, এক হাজার দুই হাজার করে ডিসকাউন্ট করে দিব, সমস্যা নেই।
না ওইটা দরকার নাই, যেটা বিক্রি করবেন ওইটাই বল।
যাক তারপরেও আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এক হাজার করে কম করে দেবো, পঁচাত্তর করে যান। ওইটা এটা হ্যাঁ এটা ওইটা যেটা নেয় পঁচাত্তর করে ফিক্সড।
এটা পঁচাত্তর। আচ্ছা ঠিক ঠিক আছে ফারুক ভাই, তারপরে যেটা আছে এই যে মাশাল্লাহ, হ্যাঁ সুঠাম দেব, হ্যাঁ
জি সুঠাম দেহের অধিকারী। এটা দেখেন, জি এটা দেখেন, এটাও চারটা যাচ্ছে।
এই আস্তে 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 আস্তে, জি চারটা, চার দাঁতের
জি ভাই জি চার দাঁতের দেখেন।
গরু তো সুন্দর ভাই, কত চাচ্ছেন?
জি ভাইয়া এটার দাম চাইলে তো আটাত্তর হাজার, আটাত্তর না এটা ছিয়াত্তর হাজার টাকা দাম, ওটা থেকে এক হাজার টাকা বেশি, কারণ এটা ওটার থেকে আপনার সব দিকে মানে সুন্দর ফিটেস্ট, আপনি দেখলেই তো বুঝতে পারবেন। হ্যাঁ ওজন গরুটা একটু এইভাবে দেখাও,
হ্যাঁ তাহলে এটা ছিয়াত্তর।
ছিয়াত্তর,
আচ্ছা একটু গরুটা দর্শককে ভালো করে দেখান জাকির সাহেব। দেখেন দর্শক, বরিশাল্লা গরু ছিয়াত্তর হাজার টাকা।
সুন্দর মতো দেখেন একবার আগাটো পাশা পর্যন্ত
হ্যাঁ ঠিক আছে ফারুক ভাই, তাহলে ছিয়াত্তর ভাই, ঠিক আছে।
ছিয়াত্তর।
তারপরে যে লাল মামা,
এই যে এটা তো দেখেন, এটা যদি নেন
হ্যাঁ
দাম বিরাশি ভাই, বিরাশি।
হ্যাঁ বিরাশি,
জি এক হাজার কম আপনার জন্য, একাশি হাজার টাকা। দেখেন জি
একাশি। এটা একটু আর একটু,
এটা কি আপনি দেখেন না ভাই, আপনি যদি বলেন যে এটা ডিসকাউন্ট করবো বা আরো দুই টাকা কমাবো, আমি কমাই দিব। যান দেখেন এখন পর্যন্ত কিন্তু ঘাস আপনার পানি কিছু খাওয়াইনি, আসছি আধা ঘন্টা হলো, শুধুমাত্র গোসল করাইছি, করাই এইভাবে দাঁড়া করাই রাখছি, কিচ্ছু খাওয়াইনি কিন্তু।
আচ্ছা এটা এটার গোসের আইডিয়া একটু দিবেন ছোট ছোট করে। হ্যাঁ
ঠিক আছে যান আপনার জন্য আশি লাস্ট জাস্ট।
আশি হাজার। এটা গোসের আইডিয়া একটু দিয়ে দেন ভাই।
এটা একশো বিশ কেজি গোস হবে, একশো বিশ নিট।
একশো বিশ কেজি। ঠিক আছে ফারুক ভাই, তারপরে যেটা আছে এটা, হ্যাঁ
এটাও দেখেন গরুগুলো দেখেন না ভাই, সবই এক সাইজের গরু, মোটামুটি কথা সুঠাম দেহের গরু আনছি বাইসা বাইসা ভাই।
গরু তো সুন্দর ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে দেখেন এটা এটা দুইটা যাচ্ছে ভাই।
মাশাল্লাহ। কয় দাঁতের ভাই? দুইটা।
জি ভাইয়া আমাদের প্রত্যেকটা গরু দাতা এখানে, দাঁত ছাড়া আমরা গরু আনি না তো, কারণ বরিশালের গরু তো আপনার এই যে মাঠে ঘাস খায়, ওগুলা সিরা ঘাস খায়, এই জন্য তাড়াতাড়ি দাইতে যায়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
যেমন উত্তর অঞ্চলের গরু, অন্যান্য খামারের গরুগুলো ফিট ভুসি খায়া ওগুলা দাঁতে না ওইভাবে, মানে কি দাঁত দিয়ে সিরা ঘাস খায় না, এই জন্য কি ওগুলা বড় হলেও দাঁতে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
আর আমাদের এই গরু ছোটোবেলা থেকেই তো মাঠে থাকে, ও গরু সিরা ঘাস খায় না মাঠে, ওই জন্য দাঁতে আগলা হয়ে যায়, দাঁত দাইতে যায়, হ্যাঁ দাইতে যায়।
হ্যাঁ দাঁতটা দ্রুত হয়।
আর উইদাউট আপনার খৈর বসি নাই।
ঠিক আছে, বলেন কত কত এটা কত?
এটা যদি নেন আটাত্তর হাজার টাকা দাম এটাই। আগে গরু দেখেন ভাই, আমি যদি এক টাকা আপনার কাছে ফাউল চাই আমার গরু নেওয়া লাগবে না।
আটা
আপনি ওই যে ওইগুলো গরুগুলো দেখাইছি, এই গরুটা দেখবেন আপনি সুন্দর মতো দেখেন। এই গরুটা যদি আমি যদি একটু ওয়েট বেশি হয় আমাকে দাম একটু বেশি দিবেন, আর নাহলে দেওয়া দরকার নাই।
আটাত্তর,
আটাত্তর।
তাহলে এক হাজার টাকা তো কম আছে বলছিলেন।
আচ্ছা যাক, এক হাজার টাকা কম, সাতাত্তর, সাতাত্তর।
সাতাত্তর। দর্শক বরিশাল্লা সাতাত্তর হাজার টাকা নাকি ভাই?
ওকে জি জি।
ঠিক আছে। তারপরে ভাই এগুলো তো আপনার, এগুলো আপনার। আচ্ছা ঠিক আছে।
এটা এই যে দেখেন, হ্যাঁ লাল, এটা দুইটা যাচ্ছে ভাইয়া।
হ্যাঁ, এই লালটু, লালটু দুই দাঁত, মাশাল্লাহ।
জি দুইটা যাচ্ছে, দুইটা যাচ্ছে।
হ্যাঁ, দাঁত হয় নাই?
এটা না দাঁতলে নেওয়া লাগবে না। দেখেন আপনি, আপনি দেখছেন দাঁত, আমি তো দাঁত দিয়ে দেবো, যদি না দাঁতে আমার গরু নেওয়া লাগবে না। হ্যাঁ নেওয়া লাগবে না। দেখেন ভাই এটা দেখেন।
হ্যাঁ, তাহলে এটা দুই দাঁতের ভাই।
জি
আচ্ছা, এটা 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 একটু বলেন, গোসের হিসাবটা একটু বলেন।
এটা গোছ আসে আপনার নব্বই কেজি ভাই।
নব্বই কেজি।
জি
আচ্ছা, কত এটা কত?
এটা যদি নেন পঁচাত্তর হাজার টাকা দাম। দেখেন পঁচাত্তর না চুয়াত্তর দাম আপনার জন্য, চুয়াত্তর।
পঁচাত্তর, চুয়াত্তর।
জি চুয়াত্তর।
দর্শক চুয়াত্তর হাজার টাকার গরু বরিশাল্লা গরু দেখেন।
ওইটা দেখেন আরেকটা আছে,
ঠিক আছে। তারপর এটা একটু ওই পাশে যাই আমরা, চলেন ফারুক ভাই। এইটার পরে এটা সামনে অবশ্য আরেকটা, এই যে দর্শক দেখেন। হ্যাঁ হ্যাঁ, রাখেন রাখেন রাখেন।
এই যে দেখেন, আস্তে আস্তে এইদিকে নিয়ে আসো
আর চলো চলেন আমরা যাই ওদিকে যাই। হ্যাঁ, এই যে ঠিক ঠিক আছে। তাহলে এটা হ্যাঁ
সুন্দর মতো দেখেন ভাই, একবারে সামনে একটু পিছন পর্যন্ত সুন্দর মতো একটু দেখেন, ঠিক আছে। এই যে দেখেন
ঠিক আছে ফারুক ভাই। কয় দাঁতের এটা?
এটা দুইটা যাচ্ছে ভাই।
দুইটা না?
জি
এটার গোসের আইডিয়াটা দিবেন কেমন আছে, কতটুকু আছে?
এটার গোছ আছে পঁচাশি কেজি নিট, নিট পঁচাশি কেজি।
পঁচাশি কেজি, মানে শুধু গোস্তই,
হ্যাঁ গোস্তই পঁচাশি কেজি, দুই মণ পাঁচ কেজি, এক কেজিও কম হবে না ভাই।
মানে দুই মণ পাঁচ কেজি। আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা যদি নেন আপনি বাহাত্তর হাজার টাকা দাম, বাহাত্তর না আপনার জন্য সত্তর ফিক্সড, দুই হাজার কম, সত্তর, সত্তর ফিক্সড।
হ্যাঁ, সত্তর,
দেখেন,
সত্তর হাজার টাকার গরু দর্শক দেখেন মাশাল্লাহ, বরিশাল্লা গরু সত্তর হাজার টাকা, দুই দাঁতের ভাই, দুই দাঁতের।
হ্যাঁ দেখেন, দাঁড়াও। জি জি দুই দাঁত।
ঠিক আছে ফারুক ভাই।
আর ওখানে আছে না, এটা না, আমাদের ওই আর বড় কিছু গরু আছে, আবার ও পাশেও কিছু গরু আছে।
তারপরে এগুলো আপনার? আচ্ছা আচ্ছা, মানে এখানে এগুলো শেষ।
এগুলো শেষ, মানে জায়গা নাই তো, জায়গা সংকটের জন্য এই আটটা গরু এখানে রাখছি, আবার ওখানে আছে আটটা, আর বাকিটা আছে ওখানে, এগুলো সবই দেখেন।
হ্যাঁ চলেন
ওকে
তারপর
একটা আছে দেখেন, এটা হলো তিন মণ ওভার ভাই। আমি আপনাকে বলবো তিন মণ দশ কেজি বিশ কেজি, তিন মণ নিট আপনাকে দিতে পারবো। এটা তিন মণ নিট।
তিন মণ।
আপনি গরু দেখেন আগাটু পাশা পর্যন্ত সুন্দর মতো একটু দেখেন গরু। আমি যদি ভুল বলি বলবেন যে আমি ভুল বলছি।
আচ্ছা, দাঁতে কয়টা ফারুক ভাই এটা?
দাঁতে চারটা ভাই।
চার দাঁত।
জি চার দাঁত।
কত চাচ্ছেন বেচা বিক্রি?
বেচা বিক্রি চাচ্ছি এক লাখ দশ, কিন্তু এক লাখ দশ না, বিক্রি হলো এক লাখ পাঁচ আপনার জন্য।
হ্যাঁ,
এক লাখ পাঁচও না, ওখান থেকে আরও তিন হাজার ডিসকাউন্ট আপনার জন্য, এক লাখ দুই হাজার টাকা দাম আপনার জন্য।
এক লাখ দুই।
দুই,
ঠিক আছে ফারুক ভাই, একটু গরুটা ভালো করে আমরা দেখাই দর্শকদের আগে। এই যে এই যে এক লক্ষ দুই, মাশাল্লাহ।
জি এক লক্ষ দুই।
তারপরে ফারুক ভাই এটা
এটা দেখেন,
হ্যাঁ
প্রত্যেকটা কিন্তু ষাঁড় গরু ভাই আমার এখানে।
ষাঁড় গরুই তো। হ্যাঁ
না আছে না কিছু ইয়া গরু আনে আপনার বৈল গরু, ওটা না, আমাদের প্রত্যেকটা ষাঁড় গরু।
হ্যাঁ,
এটা দেখেন, এটা হলো চারটা যাচ্ছে ভাই।
এটা কয় দাঁতের ভাই? চারটা।
জি ভাই, ওজন আছে সাড়ে তিন মণ ভাই, সাড়ে তিন মণ না, তিন মণ দশ কেজি নিট, তিন মণ দশ কেজি নিট আছে।
ওজনটা কেমন আছে ভাই? সাড়ে তিন মণ।
অন্য অন্য ব্যাপারীরা বলবে আপনাকে সাড়ে তিন মণ, এটা মানে কোনো ইয়া নাই আপনার, কি বলে হোশ নাই।
হ্যাঁ
সাড়ে তিন মণ কালি করবে যে কোনো ব্যাপারী যে কোনো ইতে। আমি বলছি আপনাকে তিন মণ দশ কেজি, কারণ কি গেল বছর অনেকে অনেক কমেন্ট করছে, ব্যাড কমেন্ট করছে যে আমি এটা বলছি ওইটা বলছি ওটা না। এবছর যেটা নিট ওইটা বলবো। তিন মণ দশ কেজি নিট কালি আছে, এক তোলা কম হইলে মানে কি বলবো আপনাকে। আর দ্বিতীয়বার আমার আগামীতে যদি আল্লাহ বাসাই রাখে, আমি তো প্রত্যেক বছরই আসবো, আমার গরুর সামনে আসা দরকার নেই, লাগবে না।
হ্যাঁ, যদি কম হয়।
কম হয় যদি কম হয়,
ঠিক আছে ফারুক ভাই, তাহলে এটা কত বেচা বিক্রি কত?
এটা বেচা বিক্রি, এটা বিক্রি দাম বলবো, মানে যেটা একেবারে বিক্রি, বিক্রি দাম বলবো এক লক্ষ আঠারো হাজার টাকা দাম এটা, এক লাখ আঠারো।
হুম হ্যাঁ বলেন বলেন, ছোট করে বলেন। এক লাখ আঠারো।
পরে এক লাখ আঠারো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা দর্শক, এক লক্ষ আঠারো হাজার টাকা এই গরুটা। ঠিক আছে ফারুক ভাই, তারপরে যেটা আছে ভাই চলেন।
এই একটা আছে দেখেন, এই যে দেখছেন, এটা ভাইয়া তিন মণ দশ কেজি গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কতটুকু আছে ভাই? তিন মণ দশ।
হ্যাঁ দশ।
কত চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার, এইটা তো এটা তো আপনার মনে করেন চাচ্ছি আঠারো।
হ্যাঁ
আমার তো সব গরু তো একাত্রে একভাবে ওইভাবে কেনা না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা একদম এক লক্ষ পনেরো হাজার টাকা দাম, পনেরো একদম।
এক লাখ পনেরো একদম। ঠিক আছে ফারুক ভাই, তারপরে যেটা আছে কালো যেটা আছে ওইটা?
এটা তো ভাই বুলেট, বুলেট ভাই, বুলেট, এটা বুলেট।
হ্যাঁ ভাই, বুলেট
এটা একটু দেখাবেন, একটু বুলেটটা দেখাই ভাই, একটু একটু সামনে দাঁড়টা দেখান না বুলেটটার।
দেখান দেখি একটু। হ্যাঁ বুলেট জায়গা তো কম ফারুক ভাই।
এই হ্যাঁ, জায়গা তো সংকট, এদিকে আসেন, দেখা যায়, দেখেন এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে বুলেট ভাই।
বুলেট, বুলেট বরিশালের বুলেট এটার নাম ভাই।
আচ্ছা কয় দাঁতের ভাই?
এটা হলো চারটা যাচ্ছে ভাই।
চারটা না?
জি,
আচ্ছা কত কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই এক লাখ পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ চাচ্ছি।
এক লাখ পঁয়তাল্লিশ চাচ্ছেন। আচ্ছা আর কেনা বেচা কত ভাই?
কেনা বেচা নিতে পারবেন ভাই এক লাখ আটত্রিশ, আটত্রিশ ফিট, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বাস একশো আটত্রিশ দাম বুলেট।
এক লাখ আটত্রিশ।
চার মন ওভার গোস্ত, চার মন ওভার, চার মন ওভার না হইলে কোরবানির পরের দিন বা কোরবানির দিন বিকালে টাকা ফিরিয়ে দেবো, এটা আপনাকে বললাম যান।
চার মণ।
চার মন ওভার গোস্ত এটা। এটা দেখেন একটু ঘেডিটা দেখেন না, এই পাশটা একটু একটু এদিকে আসেন না ভাই, গর্দানটা একটু দেখান না, এটার এটার চুটটার গর্দানটা একটু দেখান, আর কিছু লাগবো না।
জায়গা কম তো ভাই, দেখানো যাচ্ছে না ভালো মতো।
এটা এটা ছোটোবেলা থেকেই ওই এলাকার এক ছেলে পালতো তো, ওই নামই দিছে বুলেট, কালা বুলেট নাম।
হ্যাঁ, ও নামই বুলেট।
হ্যাঁ বরিশালের বুলেট, বুঝলেন নাই? গর্দানটা একটু দেখান। এটা রে
তাহলে কত কত ফারুক ভাই কত বললেন?
বলছি কত, এটা আটত্রিশ বলছি না, একশো আটত্রিশ, আটত্রিশ।
হ্যাঁ এক লাখ আটত্রিশ।
দেখেন এই যে দেখেন, হ্যাঁ
ঠিক আছে ফারুক ভাই, তারপরে যেটা আছে এটা, এই যে লালটা। হ্যাঁ হ্যাঁ জি, আমরা একটু ওই পাশে চলে যাই।
মাশাল্লাহ।
জি, এটা দুইটা যাচ্ছে ভাই।
কয় দাঁতের ভাই? দুইটা।
জি ভাইয়া,
কেমন আছে ওজনটা?
এটাও ওজন আছে আপনার চার মণ দশ কেজি। চার মণ, আমি চার মণ নিট দিছি, এটা আপনাকে দশ কেজি বাদ দিয়ে দিলাম।
চার মণ? চার মণ।
চার মণ দেখেন,
আচ্ছা, কত কত ভাই?
চল্লিশ দাম, চল্লিশ না পাঁচ কম পঁয়ত্রিশ একদম পঁয়ত্রিশ।
দাম চল্লিশ। হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ, একদম বেচা দাম।
দেখেন বেচা দাম পঁয়ত্রিশ।
ঠিক
আমি যদি ভুল বলি এখন বলেন যে আপনি বেশি চাচ্ছেন, আপনার কম্পেয়ারে কি মনে হয় আমি কি বেশি চাচ্ছি?
না, এটা দর্শকই দর্শকই হ্যাঁ দর্শক এটা
সেটাই সেটাই এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইছি, চার মণ না হইলে আমি টাকা রিটার্ন দিয়ে দিব। যান, এক মণ, এটা চার মণ, চার মণ ওয়েট,
ঠিক ঠিক আছে ফারুক ভাই, বাকিগুলো কোথায়?
বাকিগুলো ওই পাশে ভাই।
চলেন যাই।
ওকে
তারপর ভাই এটা
জি, একটা আছে দেখেন, দুইটা যাচ্ছে, ঠিক আছে?
দুই দাঁতের।
জি, দুই দাঁতের, কালো মানিক নাম।
আচ্ছা আচ্ছা, কালো মানিক, বাহ মিল আছে আমার সাথে।
জি কালো মানিক। জি যাক সমস্যা নেই।
কত চাচ্ছেন?
এটার দাম চাই ভাই অষ্টআশি, অষ্টআশি না পঁচাশি দাম,
পঁচাশি কি
পঁচাশি দাম আপনার জন্য, পঁচাশি হাজার, এক লক্ষ পঁচাশি না, শুধু পঁচাশি হাজার, বিক্রির দাম পঁচাশি।
মানে কি বিক্রির দামই পঁচাশি?
কি আরো কম দিব?
দেন যদি সুযোগ থাকে।
আচ্ছা এক হাজার কম, চৌরাশি, চৌরাশি।
চৌরাশি। ঠিক আছে, এটা গোসে আইডিয়া একটু দিয়ে দিবেন।
এটার গোস্ত ভাই একশো দশ কেজি আছে নিট, দশ কেজি আছে, চৌরাশি বা পাঁচ কেজি কম হবে, এই এর ওরকম ইয়ে হবে না।
একশো দশ, চৌরাশি। ঠিক আছে ফারুক ভাই, বুঝতে পারছি। তারপরে লালটোটা, হ্যাঁ কয় দাঁতের ভাই?
এই যে দেখেন লাল, দুই দাঁত,
দুই দাঁত। কেমন আছে ওজনটা?
একশো কেজি আছে ভাই নিট।
একশো কেজি।
হুম, বলবো না যে একশো বিশ দশ, ওটা বলার অভ্যাস নাই, যেটা নিট ওইটা বলবো।
একশো কেজি।
জি একশো কেজি,
কত?
ওইটা বলছিলাম কত?
চুরাশি,
চুরাশি। এটার দাম বিরাশি আপনার জন্য, বিরাশি ফিক্সড।
বিরাশি,
দেন আসেন।
বিরাশি হাজার টাকার গরু। দর্শক দেখেন, বরিশাল্লা গরু।
জি
ঠিক আছে ফারুক ভাই। তারপরে ওই লালের পরে এই যে লাল আর কালো,
জি আর একটা লাল দেখেন, হ্যাঁ এটাও দুইটা যাচ্ছে ভাই।
দুই দাঁতের।
জি ভাই
কেমন কেমন আছে ভাই ওজনটা এটা?
নব্বই কেজি আছে ভাই।
নব্বই কেজি।
জি
আচ্ছা, কত কত?
এটার দাম পড়বে আপনি যদি নেন ছিয়াত্তর হাজার, ছিয়াত্তর না পঁচাত্তর হাজার দাম আপনার জন্য, পঁচাত্তর ফিক্সড, পঁচাত্তর।
পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকা। দর্শক দেখেন,
জি দেখেন পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর।
জি পঁচাত্তর।
তারপর কি একটু সুযোগ টুযোগ আছে ভাই?
যাক আসলে সুযোগ দিব ইনশাল্লাহ, ডিসকাউন্ট করে দিব দুই এক হাজার টাকা। ওকে জি কমবে।
আসলে আরো কমবে। আচ্ছা, দুই হাজার যদি ডিসকাউন্ট,
আমি যা বেচতে পারবো গাবতলী হাটে কেউ বেচতে পারবেন, এটা বুকে হাত দিয়ে বললাম আপনাকে, কারণ আমি তো হাট দিয়ে গরু কিনি না, আমি মূলত গরু কিনি গ্রাম থেকে।
ঘটনা কি? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
গ্রামে যারা পালে না, যেমন আমাদের এলাকার লোকজন চাকরি বাকরি করে, তারপরে আপনার গ্রামে দুই একটা গরু কিনে দেওয়া যায়, ওই যে বাচ্চা পালে বা ওয়াইফে পালে, যে অনেক বড় বড় বিল আছে আমাদের ওদিকে, খামার, খামার না তো সরি বিল, বিলে ঘাস টাস খাওয়ায় পালে ঠালে, তাদের কাছ থেকে ওইভাবে কিনে কিনে আনি এই আর কি।
হ্যাঁ
হাটে ওরকম রেয়ার, খুব রেয়ার গরু কিনি আমি হাটে, গ্রামই বেশি করি, এই জন্য একটু কম টাকা কিনে আনি, কম বলি।
ঠিক আছে, ঠিক আছে ফারুক ভাই। জি হ্যাঁ হ্যাঁ
এই তা তো আপনি দেখছেনই, আমি যে প্রতিবেদনটা দিলাম, যে ভিডিও দিলাম, দেখেন না আপনি তো আরও দুই চারটা করছেন, আমার সাথে যদি একটু হলেও যদি আপনার ডিস্টেন্স হয় তাহলে আমার কাছে আসবে, নাহলে আসার দরকার নেই।
হ্যাঁ
দর্শক আপনারা যদি পছন্দ করেন স্ক্রিনশট দিয়ে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন বা ই করে দিবেন, এতটুকু, আর কিছু না। আমি ওইভাবে তো ই করতে, আর আল্লাহ যদি বাঁচাই রাখে আবার শুক্রবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ।
ঠিক ঠিক আছে ফারুক ভাই। তারপর যেটা আছে যে লালটুটা, হ্যাঁ এই আস্তে আস্তে।
হ্যাঁ এটা আছে দেখেন। হ্যাঁ এটা ভাইয়া, এটা চার দাঁত।
কয় দাঁতের ভাই? চার দাঁত।
জি,
আচ্ছা, কেমন আছে? থাক এভাবে থাকুক।
এটা একশো কেজি আছে ভাইয়া নিট।
একশো কেজি, চার দাঁতের গরু।
জি একশো কেজি আছে, চার দাঁতের গরু। জি আটাত্তর দাম ভাই, আটাত্তর।
আচ্ছা, কত এটা? কত? আটাত্তর।
জি বিক্রির দাম আটাত্তর,
বিক্রির দাম কম বেশি আছে আর?
একটু কম করে দিব।
দেন
আচ্ছা এক হাজার টাকা কম, সাতাত্তর।
সাতাত্তর।
জি সাতাত্তর। এই যে দেখেন,
দর্শক বরিশালে সাতাত্তর হাজার টাকার গরু দেখেন। তারপরে ভাই যেটা আছে
দেখেন এটাও দুইটা যাচ্ছে ভাই।
দুই দাঁত।
জি ভাইয়া দুইটা যাচ্ছে।
আচ্ছা, কেমন আছে ভাই?
এটা একশো দশ কেজি আছে, ওইটা থেকে এটা কিন্তু মোটা গরু, একটু যদি সাইজে ছোটো কিন্তু গরু কিন্তু সব দিকে সমান, পাশে মোটা।
মানে পাশে মোটা, এর জন্য।
হ্যাঁ পাশে মোটা সব দিকেই, মানে কি বলে এটাকে, মানে আমাদের বরিশালের ভাষায় আপনার কি বলে, মানে ওইটা কি বলে যে বুলেট না কি বলে, এরকম একটা ভাষা আছে না, এরকম কোনো হাড্ডি নাই, ঠিক আছে, এরকম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত কত কত
জি কোনটা ভাইয়া? না না ভুলে চাইনি ভাই, ওটা ভুলে চাইনি ভাই, ওটা তো বললাম কি যে আমি এই থেকে কিনছি, কি গ্রাম থেকে কিনছি, এই জন্য ওইভাবে দাম চাইছি, ভুলে চাইনি ভাই।
বলে
আপনি যান ভাই, আমি কাস্টমারের ভুলে চাইনি ভাই, কাস্টমারের খাওয়াইতে দেন, আসতে দেন, আমার কাছে আসতে, ফারুক ভাইয়ের কাছে আসতে দেন না। গেল বছর শোনেন, গেল বছর ভাই ভিডিও করছে আমার, ঠিক আছে, আমার কিন্তু অলরেডি চারটে গরু আজকে আনছি না, চারটে গরু বিক্রি হয়ে গেছে গেল বছরে আপনার ফোনে।
ফারুক ভাই এখানে একটু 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 একটা কথা মনে পড়ছে ভাই, দাম যেটা বলতেছেন কাস্টমার আসলে আবার দাম বেড়ে যাবে না তো?
জি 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 বলেন বলেন। জি না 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 ইম্পসিবল, বাইরে গেলে তো
ওই গোটা মানিক ভাই ওইটা গোটা ভুলই দাম চাইছে ভাই এবার।
ভুলে চাইনি মানিক ভাই, সত্যি। ওইটা আসুক, স্ক্রিনশট দিয়ে রাখবে, আমার কাছে দিবে, আমি ওইভাবেই দিয়ে দেবো।
হ্যাঁ বুঝলেন, আমারে কিন্তু বিপদে ফেলেন না।
No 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 no
হ্যাঁ
ওইটা উনি ভুল, ওটা মাপ চাওয়া লাগবে দেখবেন আমি কইলাম।
মাপ চান না কিন্তু ভাই।
না এটা না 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 ঠিক আছে।
ঠিক আছে বলেন এটা কত কত বেচা বিক্রি কত?
এটা এটা হলো বেচা বিক্রি আপনার আটাত্তর হাজার টাকা দাম, দেখেন আটাত্তর,
হুম আটাত্তর। তারপরে তো একটু কম আছে,
কম এক হাজার টাকা রাখবো, সাতাত্তর।
সাতাত্তর।
জি
ঠিক আছে ফারুক ভাই, তারপরে যে এই দুইটাই আছে মনে হয় না?
জি
আচ্ছা, শেষের এই দুইটা আছে। হ্যাঁ এটা কত ভাই? থাক থাক এভাবে থাকুক।
এটা থাক, সমস্যা নাই।
হ্যাঁ
এটা দাম চাইলে তো চামু বিরাশি, বিরাশি না ভাই, দাম চাইলে ছিয়াত্তর হাজার টাকা দাম ফিক্সড, ছিয়াত্তর।
হ্যাঁ ফিক্স।
হ্যাঁ দুইটা, জি ছিয়াত্তর।
দাঁতে কয়টা? ছিয়াত্তর। ছিয়াত্তর হাজার টাকা দর্শক, ছিয়াত্তর হাজার টাকা গরু। তারপরেও সুযোগ আছে, আপনারা আইসেন।
এটা সুযোগ আছে, এটা সত্তর রাখা যাবে, সত্তর রাখা যাবে, এটা সুযোগ আছে।
হ্যাঁ কত? সত্তর।
এটা তো ভুল বলছে ভাই, সত্তর না দুই এক হাজার টাকা কম করবো ভাই।
না ভুল বলি না, এটা সত্তর রাখা যাবে। আর ওইটা যে বলছে ওইটা উনি কেনায় ভুল বলছে।
যাক
না তাহলে কত কত ভাই দর্শককে ক্লিয়ার করেন কত?
যাক ভাই বলছে সত্তর, সত্তর করে দেবো, যান সত্তর, যান ফিক্সড।
সত্তর। সত্তর হাজার
হ্যাঁ সত্তর,
হ্যাঁ বুঝছি বুঝছি
বুঝেন, সত্তর।
জি
হ্যাঁ
বুঝছি, আমি
জি
হ্যাঁ আপনি দিবেন?
বুঝছি, ওইটা ওনার দল এটা আমি দিম। হ্যাঁ আমি দিম।
ঠিক আছে, সত্তর হাজার দর্শক। তারপরে এটা হুম
এটা দেখেন,
এটার দাম চাইছি একশো পাঁচ।
একশো পাঁচ পাঁচ ধর, এটা দরকার নেই দাম ভাই, একদম যদি নেন ছিয়াশি হাজার টাকা দাম, পাঁচ মাস বাদ ছিয়াশি, ছিয়াশি,
হ্যাঁ, ছিয়াশি। দাঁতে কয়টা ভাই?
দাঁতে চারটা।
চারটা।
জি দাঁতে চারটা।
যে আপনারা দুইজন আগে ক্লিয়ার হন যে আসলে দাম ঠিক আছে কিনা।
না না দাম কি ওইটা ওই কিনছে তো এই জন্য বলছে ভুল হয়েছে, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা
ওটা ওই আনছে, সঠিক কথা।
ওটা উনি বেচতে পারবে না,
হ্যাঁ ওরা পামো মানে ওটা সমস্যা নাই, ওটা ডিসকাস করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে এটা ছিয়াত্তর।
ছিয়াত্তর ছিয়াশি, সরি ছিয়াশি, ছিয়াত্তর বলিনি, ছিয়াশি বলছি।
ও দুঃখিত, ছিয়াশি বলছেন, মানে আশির পরে ছয়, ছিয়াশি।
জি জি ছিয়াশি, জি ছিয়াশি, জি চারটা,
দাঁতে কয়টা? চারটা। ঠিক আছে ফারুক ভাই, আরো আছে ভাই?
জি না নাই, জি না, জি এই কটাই আছে।
হ্যাঁ, গরু গরু আরো আছে? এই এই কটাই আছে না? আচ্ছা মাশাআল্লাহ, গরু তো অনেকগুলো দেখাইলাম ভাই। দর্শক তো আসবে, আপনার নাম্বার চাবে, একটু নাম্বারটা ভাই আস্তে আস্তে সুন্দর করে বলে দেন।
জি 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 নাম্বার কি আগেরটা বলবো না এখন আর একটা আছে?
আপনার যেটা আছে আপনি সেটা বলেন।
জি আগেরটাই দিই, zero one seven one six
দেন দেন। Zero one seven one six one five two six two five.
one five two six two five. জি
আচ্ছা ফারুক ভাই, সরাসরি আপনাকে আপনার ডোগায় যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
ওই এক নম্বর কাউন্টারে ফোন দিলি বলবে,
এক নম্বর কাউন্টারে ফোন দিলে তো বলবে বলবে। তারপরে আপনার যে এই যে ঘাসের ডোগা বলে না, ঘাস, ঘাসের ডোগার পাশের
হ্যাঁ
বা আমের ওই যে গরুর গাড়ি আসে যে বিট বিট
ডোগা হলো গিয়ে ভুট্টু ভাইয়ের বিটের
হ্যাঁ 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 হ্যাঁ
বিটে লাগায় ওই জায়গায় বললে হবে।
ওখানে, ভুট্টু ভাইয়ের চায়ের দোকান, ভুট্টু ভাইয়ের চায়ের দোকানের পাশে ফারুক ভাইয়ের ডোগা, যে কেউ আসলে বললে দেখাই দিবে। ভুট্টু ভাইয়ের চায়ের দোকান আপনার ঘাসের বা গরু টরু নামায় না বিট, বিটের পাশে একবারে পাশেই।
হ্যাঁ ঠিক আছে ফারুক ভাই, ভালো থাকেন। জি আসসালামু আলাইকুম।
আচ্ছা।
জি জি। আর দর্শক যারা যুক্ত রয়েছেন, আমরা রয়েছে ঢাকার গাবতলী গরুর হাটে বরিশালের ডোগায় রয়েছি। তাদের যে ফারুক ভাই স্পেশালি সুন্দর সুন্দর গরুগুলো আমরা আজকে আপনাদের দেখালাম। লোকেশনটা যদি একটু দেখাই, এই যে দেখেন, এই যে ট্রাক থেকে যে গরুগুলো নামে সেই সেই জায়গাটা, বা এই যে এখানে খড় আছে, গরুর যে খড় বা গরুর যে ঘাস, যে ঘাসগুলো রাখা হয় ঠিক তার অপোজিটে একটু দেখেন, যদি এই পাশটা একটু দেখেন আপনারা, যে এই যে খড় এবং ঘাসের ঠিক অপোজিটে হচ্ছে এই যে ফারুক ভাইয়ের গরুগুলো। এইখানে আসলেই আপনারা এই ফারুক ভাইকে পাবেন, তার গরুগুলোকে পাবেন। কুরবানির যে ছোটো ছোটো বরিশাল্লা গরু, সেগুলো কিন্তু আপনারা খুব সহজেই এসে দেখে দামাদামি করে। আরেকটা বিষয়, ভিডিওতে যে দাম বলছে আপনারা স্ক্রিনশট নিয়ে আসবেন দামের বিষয়টা, এবং তাহলে গরুগুলো দেখালে বুঝতে পারবেন, এবং অবশ্যই গরু দেখে নিজে চোখে দেখে শুনে বুঝে এরপর আমার মনে হয় যে ক্রয় করলে ভালো হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।